গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারেও শুরু হলো নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। 24 দলীয় এই প্রতিযোগিতা রবিবার দুপুর 1টায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়, যা আগামী 17 তারিখ পর্যন্ত চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন, তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা, কোচবিহার দক্ষিণের বিধায়ক নিখিল রঞ্জন দে সরকার, মাথাভাঙ্গার বিধায়ক সুশীল বর্মন সহ বিজেপির একাধিক নেতৃত্ব। এই বিষয়ে কোচবিহার জেলার সাধারণ সম্পাদক বিরাজ বোস কি বলছেন শুনবো।
আজকের থেকে শুরু হলো সারা পশ্চিমবঙ্গ ব্যাপী নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে নরেন্দ্র কাপ আয়োজন সমিতির নামে। Coochbehar জেলাতে আমাদের বিভিন্ন বিধানসভার থেকে 24টা টিম অংশগ্রহণ করছে। আজকে তার শুভ সূচনা। আমরা মনে করি ভারতবর্ষে এই যে তরুণ যুবকেরা, এরা এখন খেলাধুলার দিক থেকে কিছুটা সরে যাচ্ছে। এদেরকে খেলাধুলার মাধ্যমে আরও আকৃষ্ট করে এদেরকে খেলাধুলার মাধ্যমে ভালো ভালো চাকরি, ভালো ভালো সুযোগ সুবিধা যাতে পায় সেই দিকে মনোনিবেশ করার আমরা ক্ষুদ্রতম প্রয়াস শুরু করেছি। খেলাধুলা চারিত্রিক মান যেমন গঠন করে, ঠিক সেই রকম দৃঢ়তা, মানসিক শক্তি এবং শরীরকে সুঠাম রাখতে সাহায্য করে। একটা মানুষের স্বাস্থ্যই সম্পদ। খেলাধুলার মাধ্যমে এই স্বাস্থ্যকে সুস্থ সবল রাখা যায় এবং সেই মানুষটা দীর্ঘদিন এই পৃথিবীর আলোতে আলোকিত থাকে। আমরা সেই জন্যই মনে করছি এই যে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আজকে কুচবিহারে শুরু হতে যাচ্ছে, এটা আশা করছি সকলের সহায়তায় সর্বাঙ্গীন এবং সুন্দরভাবে 7 দিনব্যাপী চলবে এবং 17 তারিখ এটার পরিসমাপ্তি আমরা টানতে যাচ্ছি।
কত দলীয় খেলা?
24 দলীয় খেলা, 24 দল নিয়ে এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য জুড়ে এই ফুটবল টুর্নামেন্টের মূল উদ্দেশ্য যুব সমাজকে খেলাধুলার প্রতি আরও আকৃষ্ট করা। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।